Banglar Tutor YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা যারা ক্লাস টুয়েলভের ছাত্রছাত্রী রয়েছো, দু হাজার পঁচিশ সালে গিয়ে ফাইনাল উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে তোমাদের সকলের জন্যই। আজকের ভিডিওতে উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ ফাইনাল এবং টেস্ট পরীক্ষার জন্য বাংলা বিষয়ের সম্পূর্ণ সাজেশন প্রসঙ্গে আলোচনা করতে চলেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো, আশা করি আজকের এই ভিডিও তোমাদের অনেকটাই কাজে আসবে। মূল সাজেশনমূলক আলোচনা শুরু করার আগে উচ্চ মাধ্যমিকের বাংলার সিলেবাস প্রসঙ্গে আমরা একটু আলোচনা করব এবং কোন অংশগুলো খুব গুরুত্বপূর্ণ এবছরের জন্য উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশের জন্য সে প্রসঙ্গেও আলোচনা করে নেব। প্রথমেই চলে আসি উচ্চ মাধ্যমিকের বাংলা সিলেবাসে গল্প। তোমাদের গল্প পাঠ্য আছে তিনটে, কে বাঁচায় কে বাঁচে, ভারতবর্ষ এবং ভাত। এই তিনটে গল্পর মধ্য থেকে বড় প্রশ্ন হয় যে কোনো দুটো গল্প থেকে এবং যে কোনো একটা প্রশ্ন করতে হয়। এ বছরের জন্য সব থেকে গুরুত্বপূর্ণ ভাত এবং ভারতবর্ষ, এই দুটো গল্প উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশের জন্য আমার সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হয়েছে। ছোট প্রশ্নের জন্য তিনটে গল্পকেই নিখুঁতভাবে পড়তে হবে। কবিতা চলে আসি, তোমাদের কবিতা পাঠ্য আছে সবে মোট পাঁচটা। রূপনারায়ণের কূলে, শিকার, ক্রন্দনরতা জননীর পাশে, আমি দেখি এবং মহুয়ার দেশ। এই পাঁচটি কবিতার মধ্য থেকে যে কোনো দুটো কবিতা থেকে বড় প্রশ্ন দেয়, যে কোনো একটা প্রশ্ন করতে হয়। এবছরের জন্য সব থেকে গুরুত্বপূর্ণ কবিতা বা যে কবিতাগুলি এবছরের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ আমার মনে হয়েছে, রূপনারায়ণের কূলে, ক্রন্দনরতা জননীর পাশে এবং শিকার, এই তিনটি কবিতা এবছরের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। এরপর চলে আসি নাটক। নাটক পাঠ্য আছে তোমাদের দুটো, একটা হচ্ছে নানা রঙের দিন, আরেকটি হচ্ছে বিভাব। এই দুটো নাটক থেকেই বড় প্রশ্ন দেয়, যে কোনো একটা নাটক থেকে প্রশ্ন রেডি করতে হয়। অর্থাৎ এখানে তোমাদের একটা চয়েস থাকবে, যে নাটকটা যার ভালো লাগবে তোমরা সেখান থেকেই বড় প্রশ্ন রেডি করবে। দুটো নাটক থেকেই বড় প্রশ্ন রেডি করার কোনো মানে নেই। ছোট প্রশ্নের জন্য নাটক, কবিতা, গল্প সব কিছুই টেক্সটগুলোকে নিখুঁতভাবে পড়তে হবে, না হলে তুমি ছোট প্রশ্ন কোনোভাবেই কমন পাবে না। চলে আসছি এরপর আন্তর্জাতিক কবিতা, তোমাদের পাঠ্য আছে পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন, এবং ভারতীয় গল্প পাঠ্য আছে অলৌকিক। এই আন্তর্জাতিক কবিতা এবং ভারতীয় গল্প এই দুটো জায়গা থেকে প্রশ্ন দেয় একটি করে, যে কোনো একটা প্রশ্ন করতে হয়। অর্থাৎ এখানেও তোমাদের চয়েস থাকবে। যদি কেউ চাও আন্তর্জাতিক কবিতা থেকে প্রশ্ন রেডি করতে পারো, যদি কেউ চাও সেখানে ভারতীয় গল্প অলৌকিক থেকেও প্রশ্ন রেডি করতে পারো। এখানে আমার তোমাদের জন্য অ্যাডভাইস বা তোমাদের জন্য জানানোর যে অলৌকিক গল্প থেকেই প্রশ্ন তোমরা রেডি করবে, কারণ এখান থেকে খুব কম প্রশ্ন হয়, হাতে গোনা কয়েকটা প্রশ্ন, খুব কম প্রশ্ন রেডি করলেও তোমরা প্রশ্ন কমন পেয়ে যাবে। উচ্চ মাধ্যমিকের বাংলা সিলেবাসে পরবর্তী যে অংশটা রয়েছে সেটা হচ্ছে পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ হিসেবে সুভাষ মুখোপাধ্যায় রচিত আমার বাংলা এই গ্রন্থটা। এই আমার বাংলা গ্রন্থ থেকে কয়েকটা গল্প রয়েছে বা গদ্য রয়েছে যেগুলো পড়তে হয়, সেখান থেকে প্রশ্ন হয়। এখানেও তোমরা কিছুটা কাটছাঁট করতে পারো। এবছরের জন্য অর্থাৎ উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ছাতির বদলে হাতি, কলের কলকাতা এবং মেঘের গায়ে জেলখানা। এই তিনটে গদ্য বা গল্পকে তোমরা রেডি করবে বড় প্রশ্নের জন্য উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশের জন্য। আর তোমাদের পাঠ্য আছে ভাষা বিজ্ঞানের অংশটা। এ বছরের জন্য উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ভাষা বিজ্ঞানের শ্রেণী বিভাগ এই অংশটা, বাক্যতত্ত্ব এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ, এবং ধ্বনিতত্ত্ব। এই তিনটে জায়গা উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশের জন্য আমার মনে হয়েছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখান থেকে তোমরা অবশ্যই প্রশ্ন দেখবে। আর তোমাদের উচ্চ মাধ্যমিকের বাংলা সিলেবাসে রয়েছে শিল্প, সাহিত্য, সংস্কৃতির ইতিহাস। এইখানে কিন্তু একটু বেশি তোমাদের প্রশ্ন রেডি করতে হবে। এখান থেকে কমন পাওয়া খুব কঠিন ব্যাপার, কারণ অনেকটা সিলেবাস, সুতরাং প্রশ্ন তোমাদের একটু বেশি রেডি করতে হবে। এরপর আমরা চলে আসি আমাদের আজকের মূল আলোচনায়, উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশের জন্য বাংলা বিষয়ের সম্পূর্ণ সাজেশন প্রসঙ্গে আলোচনায় চলে আসছি। প্রথমেই গল্প থেকে একটি পাঁচ নম্বর মানের প্রশ্ন করতে হয়, আমি আগেও আলোচনা করেছি। এবছরের জন্য ভাত এবং ভারতবর্ষ এই দুটি গল্প খুব গুরুত্বপূর্ণ, এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল। চলে আসি প্রথমেই ভারতবর্ষ গল্প থেকে। প্রথম প্রশ্ন, তারপরেই মনে পড়ে যায় রাতে ঝড় হয়, কার মনে পড়ে যায় সেই দুর্যোগের রাত্রের বর্ণনা দাও, দুর্যোগের পরিণাম কি দাঁড়িয়েছিল। এই প্রশ্নটাকে কিন্তু নানাভাবে লাইন পাল্টে পাল্টে দিতে পারে, তোমাকে ঘাবড়ে দিতে পারে। একই প্রশ্ন হয়তো তুমি রেডি করে যাবে, কিন্তু অন্য লাইন তুলে প্রশ্নটাকে দিয়ে দেবে। দেখে নাও, আমি হাইলাইটার দিয়ে দেখিয়ে দিয়েছি কোনভাবে কিভাবে লাইন চেঞ্জ করে দিতে পারে। পরের প্রশ্ন, তার চোখ এখন বাদার কামটের মতো হিংস্র, দাঁতগুলো বের করে সে কামটের মতো হিংস্র ভঙ্গি করে, কে কেন এমন হিংস্র আচরণ করেছিল? এই প্রশ্নটাকেও লাইন চেঞ্জ করে দিতে পারে, আমি দেখিয়ে দিয়েছি, হাইলাইটার দিয়ে দেখে নাও। পরের প্রশ্ন, সে বাধাটা বড় বাড়িতে থেকে যায় অচল হয়ে, কোন বাধার কথা বলা হয়েছে তা বড় বাড়িতে অচল হয়ে থেকে গিয়েছিল কেন? এই প্রশ্নটাকেও লাইন পাল্টে দেওয়া যায়। চলে আসছি পরের, এইবার গুছিয়ে ভাবতে হচ্ছে, কে গুছিয়ে ভাবে, সে গুছিয়ে কোন কোন বিষয় ভাবতে থাকে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নটাকেও নানাভাবে লাইন চেঞ্জ করে দিতে পারে।
তোমরা যখন উত্তরগুলো রেডি করবে এইভাবেই অল্টারনেট যে লাইনগুলো দাঁড়াচ্ছে সেগুলোও যেন প্রশ্নে মেনশন করবে, যাতে চিনতে সুবিধা হয় কিভাবে লাইন পাল্টাতে পারে। চলে আসছি পরের, ভাতে হাত ঢুকিয়ে দিয়ে স্বর্গসুখ পায় সে ভাতের স্পর্শে, কার কথা বলা হয়েছে, তার এরকম অনুভূতি কেন হয়েছিল? এই প্রশ্নটাকেও লাইন পাল্টে দিতে পারে। পরের প্রশ্ন, সেই জন্যই এই বাড়িতে হোমযজ্ঞ হচ্ছে, হোমযজ্ঞ কেন হয়েছিল, হোমযজ্ঞের বর্ণনা দাও এবং এই হোমযজ্ঞের পরিণতি কি হয়েছিল। পরের প্রশ্ন, কত যে সময় যায় কত কি যে হতে থাকে, প্রসঙ্গ নির্দেশ করে বড় বাড়ির বুড়ো কর্তার শেষ যাত্রার বিবরণ সম্পর্কে লেখো। এই সাতটি প্রশ্ন তোমরা ভাত গল্প থেকে অবশ্যই দেখে রাখবে, এবছর জন্য খুব গুরুত্বপূর্ণ। ভারতবর্ষ গল্প থেকে চলে আসি। এবছরের জন্য এই গল্প থেকে প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল। প্রথম প্রশ্ন, আমি কি তা দেখতে পাচ্ছিস না, কোন প্রশ্নের উত্তরে বক্তা একথা জানিয়েছিল? গল্প অনুসরণ করে বক্তা স্বরূপ প্রসঙ্গে আলোচনা করো। এই প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ, এই প্রশ্নটাকে নানাভাবে লাইন চেঞ্জ করে দিতে পারে। পরের প্রশ্ন, দেখতে দেখতে প্রচণ্ড উত্তেজনা ছড়ালো চারিদিকে, উত্তেজনার কারণ কি ছিল, উত্তেজনাপূর্ণ ঘটনার পরিণাম কি দাঁড়িয়েছিল? এই প্রশ্নটাকেও নানাভাবে লাইন পাল্টে দেওয়া যায়। পরের প্রশ্ন, সৈয়দ মুস্তফা সিরাজ রচিত ভারতবর্ষ গল্পের নামকরণের সার্থকতা। পরের প্রশ্ন, সেই সময় এলো এক বুড়ি, লেখক বুড়ির সম্পর্কে যে বর্ণনা দিয়েছেন তা নিজের ভাষায় লেখো। এই প্রশ্নটাকেও লাইন পাল্টে দেওয়া যায়। চলে আসছি পরের, কে বাঁচায় কে বাঁচে গল্প থেকে। এই গল্প এবছরের জন্য আমার তেমন গুরুত্বপূর্ণ মনে হয়নি, তবুও তোমরা প্রশ্নগুলো দেখে রাখতে পারো, দেখে নাও। প্রথম প্রশ্ন, দ্বিতীয় প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন, এই তিনটে প্রশ্ন দেখে রাখবে। আর অ্যাক্টিভিটি টাস্কের দুটো প্রশ্ন তোমরা দেখে রাখতে পারো যদি কেউ চাও। চলে আসছি এরপর কবিতা থেকে। রূপনারায়ণের কূলে শিকার এবং ক্রন্দনরতা জননীর পাশে, এই তিনটে কবিতা থেকে এবছর উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশের জন্য প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল। চলে আসছি প্রথম রূপনারায়ণের কূলে কবিতা থেকে প্রশ্ন দেখে নাও। রূপনারায়ণের কূলে জেগে উঠিলাম, জানিলাম এ জগৎ স্বপ্ন নয়। রূপনারায়ণের কূল বলতে কবি কি বুঝিয়েছেন, জেগে ওঠার পর কবি কি উপলব্ধি করেছেন তা কবিতা অবলম্বনে বুঝিয়ে দাও। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের প্রশ্ন, সত্য যে কঠিন সে কখনো করে না বঞ্চনা, এই উপলব্ধিতে কবি কিভাবে পৌঁছেছিলেন? পরের প্রশ্ন, আমৃত্যুর দুঃখের তপস্যায় জীবন, কবি জীবনকে দুঃখের তপস্যা কেন বলেছেন, তাৎপর্য ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, রক্তের অক্ষরে দেখিলাম আপনার রূপ, চিনিলাম আপনার আঘাতে আঘাতে বেদনায় বেদনায়। আঘাত আর বেদনার মধ্য দিয়ে কবি নিজেকে কিভাবে চিনতে পেরেছিলেন সে প্রসঙ্গে আলোচনা করো। পরের প্রশ্ন, মৃত্যুতে সকল দেনা শোধ করে দিতে, মৃত্যুতে সকল দেনা বলতে কি বোঝানো হয়েছে, মৃত্যুর মধ্য দিয়ে কিভাবে দেনা শোধ হয়? এই পাঁচটি প্রশ্ন রূপনারায়ণের কূলে এই কবিতা থেকে তোমরা অবশ্যই রেডি করবে।
পরে চলে আসছি শিকার কবিতা থেকে প্রশ্ন, দেখে নাও। মোরগ ফুলের মতো লাল আগুন কিংবা আগুন জ্বলল আবার, শিকার কবিতায় দুবার আগুনের প্রসঙ্গ এসেছে। সেই দুইবার আগুনের যে প্রসঙ্গ এসেছে তার কি ব্যঞ্জনা, সেই প্রসঙ্গে আলোচনা করো। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এসেছে সে ভোরের আলোয় নেমে, সেই ভোরের বর্ণনা দাও এবং সেই ভোরের আলোয় নেমে আসার পর পর কি ঘটেছিল। এই প্রশ্নটাকে লাইন চেঞ্জ করেও দিতে পারে দুরকমভাবে। আমি দেখিয়ে দিয়েছি যে ভোর শব্দটি শিকার কবিতায় দুটি প্রসঙ্গ নিয়ে হাজির হয়েছে, সে প্রসঙ্গে আলোচনা করো, কিংবা ভোরের পরিবেশ কিভাবে করুণ হয়ে উঠেছিল, এরকমভাবে এই প্রশ্নটাকে লাইন চেঞ্জ করে দিতে পারে। পরের প্রশ্ন, শিকার কবিতায় হরিণটি আসলে নাগরিক লালসার শিকার, এ প্রসঙ্গে আলোচনা করো। এই প্রশ্নটাকেও লাইন পাল্টে একটু ঘুরিয়ে দিতে পারে, আমি হাইলাইটার দিয়ে দেখিয়ে দিয়েছি। পরের প্রশ্ন, এই ভোরের জন্য অপেক্ষা করছিল, কে অপেক্ষা করছিল, তার পরিণতি কি হয়েছিল? এই প্রশ্নটাকে নানাভাবে লাইন চেঞ্জ করতে পারে। চলে আসছি পরের কবিতা, ক্রন্দনরতা জননীর পাশে। প্রথম প্রশ্ন, ক্রন্দনরতা জননীর পাশে এখন যদি না থাকি, কোন পরিস্থিতিতে কেন কবি জননীকে ক্রন্দনরতা বলছেন? এই পরিস্থিতিতে কি করণীয় বলে কবি মনে করেছেন? এই প্রশ্নটাকে লাইন পাল্টেও দেওয়া যায়। পরের প্রশ্ন, আমি তা পারি না, কবি কি পারেন না এবং যা পারি কেবল, কবি কি পারেন? পরের প্রশ্ন, কেন ভালোবাসা, কেন বা সমাজ কিসের মূল্যবোধ, কোন ঘটনার প্রেক্ষিতে কবি একথা বলেছেন, মন্তব্যটির তাৎপর্য। এই প্রশ্নটাকেও লাইন পাল্টে দেওয়া যায় বা দিতে পারে। পরের প্রশ্ন, কবিতায় জাগে আমার বিবেক আমার বারুদ বিস্ফোরণের আগে, কোন প্রসঙ্গে এই মন্তব্য করা হয়েছে, এই মন্তব্যে কবির কোন মনোভাব ফুটে উঠেছে বা প্রকাশ পেয়েছে? আরেকটি প্রশ্ন, আমি কি তাকাবো আকাশের দিকে বিধির বিচার চেয়ে, মন্তব্যটির তাৎপর্য। চলে আসছি এরপর তোমাদের নাটক পাঠ্য আছে দুটি, যে কোনো একটা নাটক থেকে বড় প্রশ্ন রেডি করলেই কিন্তু তোমার হয়ে যাবে। তোমার যেটা পছন্দ হবে সেই নাটক থেকেই প্রশ্ন রেডি করবে। আমি দুটো নাটক থেকেই প্রশ্ন বলে দিচ্ছি। প্রথমেই নানা রঙের দিন নাটক থেকে প্রশ্ন দেখে নাও। নানা রঙের দিন নাটকটি একাঙ্ক নাটক হিসেবে কতখানি সার্থক, খুব গুরুত্বপূর্ণ এবছরের জন্য। নানা রঙের দিন নাটক অবলম্বনে রজনীকান্ত চট্টোপাধ্যায়ের চরিত্র প্রসঙ্গে আলোচনা করো। এটাকে নানান রকম করে লাইন চেঞ্জ করেও কিন্তু দিতে পারে, আমি হাইলাইটার দিয়ে দেখিয়ে দিয়েছি। পরের প্রশ্ন, মৃত্যু ভয়ের উপর সে হাসতে হাসতে ডাকাতি করতে পারে, কার কথা বলা হয়েছে, বক্তার এমন উপলব্ধির কারণ কি? এই প্রশ্নটাকেও নানাভাবে লাইন চেঞ্জ করে দিতে পারে। যে শিল্পকে যে মানুষ ভালোবেসেছে তার বার্ধক্য নেই কালীনাথ, বক্তার এমন বলার তাৎপর্য। পরে দেখে নাও, জীবনে ভোর নেই, সকাল নেই, দুপুর নেই, সন্ধেও ফুরিয়েছে, এখন শুধু মাঝ রাত্রিরের অপেক্ষা। বক্তাকে সে জীবনের মাঝ রাত্রির বলতে কি বোঝাচ্ছেন? এই প্রশ্নটাকেও লাইন পাল্টে পাল্টে দিতে পারে, দেখে নাও, আমি হাইলাইটে দিয়ে দেখিয়ে দিয়েছি। পরের প্রশ্ন, একদিন একটা মেয়ে থিয়েটার দেখে প্রেমে পড়লো আমার, কার প্রেমে পড়েছিল? বক্তা মেয়েটির রূপের যে বর্ণনা দিয়েছেন সেই প্রসঙ্গে আলোচনা করে এবং এই প্রেমের পরিণাম কি হয়েছিল, এই প্রশ্নটাকেও লাইন চেঞ্জ করে দিতেই পারে।
পরের প্রশ্ন, নানা রঙের দিন নাটকের মঞ্চসজ্জা প্রসঙ্গে আলোচনা করো এবং একাঙ্ক নাটকের বৈশিষ্ট্য এই নাটকে কতখানি উঠে এসেছে। এই ছটা প্রশ্ন নানা রঙের দিন নাটক থেকে তোমরা অবশ্যই রেডি করবে। পরের নাটক বিভাব। বিভাব থেকে যারা প্রশ্ন করবে দেখে নাও। প্রথম প্রশ্ন, বুদ্ধিটা কি করে এলো তা বলি, বুদ্ধিটা কি, কিভাবে তা বক্তার মাথায় এসেছিল, প্রশ্নটিকে লাইন চেঞ্জ করে দিতে পারে। পরের প্রশ্ন, না না এটা আগের মতো নয়, এটা অন্য রকমের love scene, progressive love scene. Progressive love সিনের প্রয়াস বিভাব নাটকে কিভাবে এসেছে সে প্রসঙ্গে আলোচনা করো। পরের প্রশ্ন, আমাদের মনে হয় এর নাম হওয়া উচিত ছিল অভাব নাটক, অভাবের চিত্র বিভাব নাটকে কিভাবে প্রকাশ পেয়েছে সে প্রসঙ্গে আলোচনা করো। পরের প্রশ্ন, না আমাদের একটা লাভ সিন করা উচিত, বক্তাকে উক্তিটির পরিপ্রেক্ষিতে যে দৃশ্য উঠে এসেছে সেই প্রসঙ্গে। এখানে একটা বোঝার বিষয় আছে যে একটা নর্মাল লাভ সিন আর একটা আছে প্রোগ্রেসিভ লাভ সিন, দুটো প্রশ্ন কিন্তু আলাদা। পরের, বিভাব নাটকের নাট্যরীতির নতুনত্ব কি ধরা পড়েছে সে প্রসঙ্গে আলোচনা। পরের প্রশ্ন, উড়ে দেশে যাত্রায় এবং মারাঠি তামাশায় লেখক কি কি দেখেছিলেন সে প্রসঙ্গে আলোচনা করো। পরের প্রশ্ন, বিভাব কথার সাধারণ অর্থ কি, বিভাব নাটকের নামকরণের সার্থকতা প্রসঙ্গে আলোচনা করো। পরের প্রশ্ন, এমনি সময় হঠাৎই এক সাহেবের লেখা পড়লাম, কোন সময়ের কথা বলা হয়েছে, সাহেবের নাম কি, তিনি কি লিখেছিলেন, এই প্রশ্নটাকে নানাভাবে লাইন পাল্টে দিতে পারে। পরের প্রশ্ন, একাঙ্ক নাটক হিসাবে বিভাব নাটকে যে সমস্ত বৈশিষ্ট্য উঠে এসেছে সে প্রসঙ্গে আলোচনা। এই নটা প্রশ্ন বিভাব নাটক থেকে অবশ্যই দেখবে, নাটকটা অনেক বড় তাই একটু বেশি প্রশ্ন তোমাদের করতেই হবে। চলে আসছি পরের, ভারতীয় গল্প এবং আন্তর্জাতিক কবিতা, এই দুটো অপশানে থাকে। আমি আগেই বলেছি যে ভারতীয় গল্প থেকে প্রশ্ন রেডি করবে, কারণ খুব সহজ, একটি কি দুটি প্রশ্ন করলেই হয়ে যায়। দেখে নাও, অলৌকিক গল্প থেকে প্রশ্ন, একটাই প্রশ্ন তোমরা দেখে নেবে, রেডি করে নেবে। দেখে নাও, পাঞ্জা সাহেবে পৌঁছে এক আশ্চর্য ঘটনার কথা জানতে পারি, সেই ঘটনাটি প্রসঙ্গে আলোচনা। এই প্রশ্নটাকে কত রকম করে লাইন চেঞ্জ করে দিতে পারবে দেখে নাও, নানান রকমভাবে, যে ঠিক হলো ট্রেন থামানো হবে, কিভাবে ট্রেন থামানো হয়েছিল, মায়ের বান্ধবী আমাদের সমস্ত ঘটনাটা শোনালো, কি ঘটনা, ঝড়ের বেগে ছুটে আসা ট্রেন থামানো গেল, পাথরের চাই থামানো যাবে না কেন, কিভাবে ট্রেন থামানো হয়েছিল। অর্থাৎ ট্রেন থামানোর প্রসঙ্গটা তোমরা দেখে রাখবে, নানাভাবে এটাকে লাইন পাল্টে পাল্টে দিতে পারে, অনেক রকমভাবে দিতে পারে এই একই প্রশ্নকে। চলে আসছি পরের সহায়ক গ্রন্থ আমার বাংলা। এই আমার বাংলা থেকে এবছরের জন্য উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশের জন্য গুরুত্বপূর্ণ মেঘের গায়ে জেলখানা, ছাতির বদলে হাতি এবং কলের কলকাতা, এই তিনটে গল্প থেকে প্রশ্ন তোমরা রেডি করবেই করবে। দেখে নাও, প্রথম মেঘের গায়ে জেলখানা থেকে প্রশ্ন, চোরটা সাধুর ছেলে হবে নিঘাত বিষে ডাকাত, সাধুকে গল্পে সাধুর যে পরিচয় উঠে এসেছে, এই প্রশ্নটাকে লাইন পাল্টেও দিতে পারে, হাইলাইটার দিয়ে দেখিয়ে দিয়েছি। পরের, দেশকে ভালোবাসা ছাড়া কোনো অপরাধী যাদের বিরুদ্ধে প্রমাণ হয়নি আজও তাদের স্থান বক্সায়।
এখানে কাদের কথা বলা হয়েছে, তাদের সম্পর্কে লেখক এমন মনোভাব কেন প্রকাশ করছেন? পরের প্রশ্ন, মেঘের গায়ে জেলখানা বিশ্বাস হয় না, দেখে এসো বক্সায়। কলকাতা থেকে বক্সা যাত্রাপথ প্রসঙ্গে আলোচনা। পরের, জেলখানাটা আলাদা জগৎ, জেলখানার মধ্যে জগৎ সম্পর্কে বর্ণনা করো। পরের প্রশ্ন, জেলখানাটা পাহাড়ের তিনতলা সমান একটা হাঁটুর উপর, জেলখানার বর্ণনা দাও, সেই জেলখানায় কয়েদিদের ওপর অত্যাচারের প্রসঙ্গ আলোচনা করো। এই প্রশ্নটাকে নানাভাবে লাইন পাল্টে পাল্টে দিতে পারে, দেখে নাও। পরের চলে আসি কলের কলকাতা, এই গল্প থেকে দেখে নাও প্রশ্ন। চেয়ারের ওপর যিনি বসে আছেন তাকে দেখে নিজের চোখে বিশ্বাস হচ্ছিল না। চেয়ারের ওপর কে বসেছিলেন, লেখক তাকে কোথায় দেখেছিলেন, লেখকের এই দেখার অভিজ্ঞতা সংক্ষেপে লেখো। পরের প্রশ্ন, অমনি মনের মধ্যে গুনগুনিয়ে উঠল মায়ের কাছে শোনা গান। এখানে মায়ের কাছে শেখা গানটি কি, কোন প্রসঙ্গে এই উক্তি লেখক করেছেন? পরের, হঠাৎ একদিন খেপে উঠল কলের কলকাতা। কলের কলকাতা কেন খেপে উঠেছিল, খেপে ওঠার ফল বা পরিণাম কি হয়েছিল? প্রশ্নটাকে লাইন পাল্টে দিতে পারে যে ইংরেজদের টনক নড়ে গিয়েছিল, কিভাবে ইংরেজদের টনক নড়েছিল। পরের, তাকে কেমন করে একদিন ভালোবেসে ফেললাম সে কথা আমার নিজেরই জানা নেই, লেখক কাকে কিভাবে ভালোবেসে ফেলেছিলেন? পরের, মনে মনে চটে যায় মোনা ঠাকুরের ওপর, কি বিচ্ছিরি শহর রে বাবা, কলকাতা শহর দেখে লেখক কেন এমন উপলব্ধি করছেন? এই প্রশ্নটাকেও লাইন পাল্টে দেওয়া যায়, দেখে নাও আমি বলে দিয়েছি কিভাবে লাইন পাল্টে দেওয়া যায়। পরের প্রশ্ন, নিজের ওপরই রাগ হলো, কি বোকা আমি, এই লোকটার জন্য এতদিন গর্ব করে বেড়াচ্ছিলাম। কোন লোকটার কথা বলা হয়েছে, সেই লোকটি প্রসঙ্গে লেখক এমন উপলব্ধি কেন করছেন? পরের প্রশ্ন, সে গল্পও বলেছিল মোনা ঠাকুর, সে গল্প বলতে কোন গল্পের কথা বলা হয়েছে, গল্পটি সংক্ষেপে লেখো। এই প্রশ্নটাকেও লাইন চেঞ্জ করে দেওয়া যায়। চলে আসছি পরের, ছাতির বদলে হাতি। দেখে নাও প্রশ্ন, চেংমানের মাথায় আকাশ ভেঙে পড়ে, চেংমানকে কেন তার মাথায় আকাশ ভেঙে পড়েছিল? এই প্রশ্নটাকে নানান রকমভাবে লাইন পাল্টে পাল্টে দিতে পারে। পরের দেখে নাও, কিন্তু সেই মহাজনের পন্থা আজও টিকে আছে। মহাজনের পন্থা বলতে লেখক কি বুঝিয়েছেন আলোচনা করো। এই প্রশ্নটাকেও লাইন পাল্টে দেওয়া যায়। পরে চলে আসি, সেই দিন থেকে তাদের চোখ ফুটেছে, কোন দিনের কথা বলা হয়েছে, চোখ ফোটা বলতে কি বোঝানো হয়েছে? পরের, সে একদিন ছিল বটে, কোন দিনের কথা বলা হয়েছে, সেই দিনে কি কি ঘটতো আলোচনা করো। পরের, এদিকে আরেক রকমের প্রথা আছে, নানকার প্রথা। নানকার প্রথা কি, নানকার প্রজাদের অবস্থা কেমন ছিল, এই প্রথা উঠে যাওয়ার পরে তাদের অবস্থার কি কি পরিবর্তন হয়েছিল সে প্রসঙ্গে আলোচনা। এই প্রশ্নটাকেও লাইন পাল্টে দেওয়া যায়। পরের, বিশ্বাস করো বানানো গল্প নয়, গল্পটির পরিচয় দিয়ে চাষিদের উপর মহাজন জমিদারদের শোষণের বর্ণনা করো। চলে আসছি এরপর শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস। বাংলা গানের ধারা থেকে দেখে রাখবে হেমন্ত মুখোপাধ্যায়, কাজী নজরুল ইসলাম। লোকসঙ্গীতের যে কোনো দুটো ধারা বা লোকসঙ্গীত প্রসঙ্গে বাংলা গানের ধারায় রজনীকান্ত সেন। দেখে রাখবে কীর্তন এবং বাউল গান।
পরের বাংলা চলচ্চিত্রের ধারা, এখান থেকে দেখে রাখবে মৃণাল সেন, তপন সিংহ, সত্যজিৎ রায়, ঋত্বিক ঘটক। বাংলা চিত্রকলা থেকে দেখে রাখবে পট শিল্প, যামিনী রায়ের অবদান, রামকিঙ্কর বেইজ, গগনেন্দ্রনাথ ঠাকুর। পরের বাঙালির ক্রীড়া সংস্কৃতির ধারা থেকে দেখে রাখবে দাবা খেলা প্রসঙ্গে ভারতীয় পুরাণ মতে দাবা খেলার স্রষ্টা, এই খেলায় বাঙালিদের সাফল্য, ক্রিকেট খেলায় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বাঙালির অবদান, ক্রীড়া সংস্কৃতি ইতিহাসে ব্রতচারী, সার্কাসে বাঙালির অবদান, কুস্তি চর্চায় বাঙালির অবদান। বিজ্ঞানের ধারা থেকে দেখে রাখবে কাদম্বিনী বসু গঙ্গোপাধ্যায়, জগদীশচন্দ্র বসু, সত্যেন্দ্রনাথ বসু, মেঘনাদ সাহা, প্রফুল্লচন্দ্র রায় এবং জোড়াসাঁকোর ঠাকুরবাড়ি বিজ্ঞান চর্চায় অবদান। পরে চলে আসি ভাষাবিজ্ঞান থেকে। ভাষাবিজ্ঞানের শাখা প্রশাখা, এখান থেকে দেখে রাখবে ভাষাবিজ্ঞানের কয়টি শাখা, যে কোনো একটি শাখা সম্পর্কে আলোচনা, অর্থাৎ ঐতিহাসিক, তুলনামূলক কিংবা বর্ণনামূলক যে কোনো একটা শাখা সম্পর্কে আলোচনা দেখে রাখবে। ফলিত ভাষাবিজ্ঞান কাকে বলে, ফলিত ভাষাবিজ্ঞানের একটি শাখা প্রসঙ্গে আলোচনা করো, অর্থাৎ এখানে শৈলী বিজ্ঞান বা স্টাইলিস্টিক প্রসঙ্গে দেখে রাখবে। পরের বাক্যতত্ত্ব থেকে দেখে রাখবে বাক্য কাকে বলে, গঠনগত দিক থেকে বাক্য কয় প্রকার, প্রত্যেক প্রকারের সংক্ষিপ্ত বিবরণ। দু নম্বর, বাক্যের অব্যবহিত উপাদান বলতে কী বোঝো, বাক্যের অব্যবহিত উপাদান বিভাজনের নীতিগুলি প্রসঙ্গে দেখে রাখবে। এই প্রশ্নটাকেও লাইন চেঞ্জ করে দিতে পারে। পরের ধ্বনিতত্ত্ব থেকে দেখে রাখবে অবিভাজ্য ধ্বনি কাকে বলে, এই জাতীয় ধ্বনি সম্পর্কে আলোচনা, উদাহরণসহ গুচ্ছ ধ্বনি এবং বা কিং যুক্ত ধ্বনি, এই দুটো দেখে রাখবে, আর উদাহরণসহ ধ্বনিমূল ও সহধ্বনিমূলের মধ্যে পার্থক্য। এখানেই শেষ হলো আমাদের আজকের আলোচনা। উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশের জন্য বাংলা বিষয়ের সম্পূর্ণ সাজেশন প্রসঙ্গে আলোচনা। যাদের ভিডিও ভালো লাগলো অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করে তুমি তোমার মতামত জানাতে ভুলবে না। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এই ধরনের আরও গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য।